বন্ধুরা, আজকেও শতকরা থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব, তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো কোশ্চেন যেটা দেওয়া আছে, বর্ধমান থেকে কলকাতা বাস ও ট্রেন ভাড়া অনুপাত তিন is to চার, ট্রেন ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি ও বাস ভাড়া দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে এখন বাস ও ট্রেন ভাড়ার অনুপাত। এটা খুবই সহজে তোমরা করতে পারবে। দেখো বাস ও ট্রেন ভাড়ার অনুপাত বলেছে বাস ট্রেন, এদের অনুপাতটা কত বলেছে তিন is to চার, এটা বলা আছে তো, তাই না? এরপর বলছে ট্রেন ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, ট্রেন ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ চারের কুড়ি পার্সেন্ট কত হবে? চার দুগুণে আট মানে পয়েন্ট এইট, তাহলে বৃদ্ধি পাচ্ছে পয়েন্ট এইট, তাহলে হচ্ছে কত? ফোর পয়েন্ট এইট, তাই না? আবার বলেছে দেখো বাস ভাড়া দশ পার্সেন্ট বৃদ্ধি, বাস আছে তিন, তিনের দশ পার্সেন্ট কত? দশ তিনে তিরিশ মানে পয়েন্ট থ্রি, তো পয়েন্ট থ্রি যদি হয় এটা কত হবে? থ্রি পয়েন্ট থ্রি, তাই না? তিন থেকে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছি, তাহলে হলো কত? বৃদ্ধি পাওয়ার পর হচ্ছে কত? Three point three. Train ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পাওয়ার পর হচ্ছে কত? Four point eight. এরপর অনুপাত বার করো। দেখো এটা তোমাদের অনুপাত করলেই কত দিয়ে কাটবে? এগারো is to ষোলো, দশমিকগুলো উড়িয়ে দিলাম, তিন এগারোয় তেত্রিশ, তিন ষোলোয় আটচল্লিশ, তাহলে অ্যান্সার কত? এগারো is to ষোলো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এই যে কনসেপ্টগুলো, যে তিনের দশ পার্সেন্ট, চারের কুড়ি পার্সেন্ট, এই কনসেপ্টগুলো আমি প্রথম দুটো ক্লাসে শতকরার কীভাবে আসবে সেটা বুঝিয়ে দিয়েছি, তোমরা ক্লাস ওয়ান থেকে পরপর দেখে যাও, খুব সহজেই করতে পারবে। তো চলো নেক্সট কোশ্চানে এই টাইপের একটা কোশ্চেন পড়েছে ডাব্লিউবিসিএ, সেটা করি। সেম অঙ্ক, এটাও ডাব্লিউবিসিএসে পড়েছিল, একইভাবে করব। বাস ও ট্রেন ভাড়া অনুপাতটা কত দেওয়া আছে? চার is to পাঁচ, তাই না? এরপর বলেছে ট্রেন ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, পাঁচের কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ দুগুণে দশ এক, মানে হচ্ছে কত? পাঁচটা হয়ে যাচ্ছে ছয়, তাই তো? আবার কি বলেছে দেখো, বাস ভাড়া দশ পার্সেন্ট বৃদ্ধি, চারের দশ পার্সেন্ট মানে কি? চার দশে চল্লিশ মানে পয়েন্ট ফোর, তাহলে ফোর পয়েন্ট ফোর হচ্ছে, তাই তো? এটা ফোর পয়েন্ট ফোর হচ্ছে, এটা সিক্স হচ্ছে। তো দশমিকটা তোলার জন্য মানে কী করব? দুটোকে দশ দিয়ে গুণ করব, তাই না? চুয়াল্লিশ is to ষাট হয়ে যাচ্ছে। এরপর কাটাকুটি করো, চার এগারোই চুয়াল্লিশ, চার পনেরোই ষাট, তাহলে অ্যান্সার কত হচ্ছে? অ্যান্সার হচ্ছে এগারো is to পনেরো, তাই না? দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, একটি সংখ্যার আটাত্তর পার্সেন্ট এবং উনষাট পার্সেন্টের মধ্যে পার্থক্য তিনশো তেইশ, ওই সংখ্যার বাষট্টি পার্সেন্ট কত?
তো সংখ্যাটা আটাত্তর পার্সেন্ট কত আমি জানি না, কোনো সংখ্যার উনষাট পার্সেন্ট কত সেটাও আমি জানি না। তাহলে আমি জানিটা কি? জানি হচ্ছে এদের দুটোর মধ্যে পার্থক্যটা কত সেটা আমি জানি। তো পার্থক্য কত? এদের দুটোর মধ্যে পার্থক্য উনিশ পার্সেন্ট, এটা আমি জানি। তো উনিশ পার্সেন্ট মানে কোশ্চেনে বলে দিচ্ছে, দেখো এদের মধ্যে পার্থক্য হচ্ছে তিনশো তেইশ। তো উনিশ পার্সেন্ট সমানই আমরা লিখতে পারি তিনশো তেইশ। তো উনিশ পার্সেন্ট সমান যদি তিনশো তেইশ হয়, এক পার্সেন্ট সমান কত হবে? এক পার্সেন্ট সমান এটাকে ভাগ করে দাও উনিশ দিয়ে, তিনশো তেইশকে উনিশ দিয়ে ভাগ করে দাও, কত পাবো? সতেরো, তাই না? এক পার্সেন্ট সমান সতেরো পাচ্ছি। আমাদেরকে বার করতে বলেছে বাষট্টি পার্সেন্ট কত? বাষট্টি পার্সেন্ট মানে কত? সতেরো গুণিত বাষট্টি গুণ করো, সতেরো দুনো চৌত্রিশের চার, হাতে থাকে তিন, সতেরো ছয় একশো দুই, আর তিনে যোগ করলে একশো পাঁচ, মানে হাজার চুয়ান্ন হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, কোশ্চেনটা দেওয়া আছে রোহিত তার বেতনের দশ পার্সেন্ট ব্যাংকে জমা করার পর অবশিষ্ট টাকা চার পার্সেন্ট বাড়ি ভাড়া দিলেন, তার বেতন পাঁচ হাজার টাকা হলে তিনি কত টাকা বাড়ি ভাড়া দিলেন? তো এটা অনেক রকম পদ্ধতিতে করা যাবে, ঠিক আছে, যতগুলো পদ্ধতি সবগুলো শর্টে, ঠিক আছে। তো কিভাবে করবে? তো দেখো পাঁচ হাজার টাকা তার বেতন, দশ পার্সেন্ট ব্যাংকে জমা করছে, যে পাঁচ হাজার টাকা মানে একশো পার্সেন্ট, দশ পার্সেন্ট কত? পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা সে ব্যাংকে জমা করছে, ঠিক আছে, পাঁচশো টাকা ব্যাংকে জমা করছে, পড়ে রয়েছে কত? পাঁচ হাজার থেকে পাঁচশো বাদ দাও, চার হাজার পাঁচশো টাকা, তাই না? পাঁচশো টাকা যদি ব্যাংকে জমা করে আর বেতন যদি পাঁচ হাজার টাকা হয়, তার পড়ে রয়েছে কত? চার হাজার পাঁচশো টাকা। এই চার হাজার পাঁচশো টাকায় কত? চার পার্সেন্ট বাড়ি ভাড়া দিচ্ছে। তো চার হাজার পাঁচশো চার পার্সেন্ট কত হবে? চার বাই একশো করে দাও, এ দুটো শূন্য দুটো শূন্য কাটলো, কত হচ্ছে? পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করলে একশো আশি টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এক অ্যান্সার, ঠিক আছে। এটা আরও শর্টে করা যাবে। দেখো বেতনের দশ পার্সেন্ট ব্যাংকে জমা করছে, তো বেতনের দশ পার্সেন্ট ব্যাংকে যদি জমা করে, হান্ড্রেড পার্সেন্ট আমরা জানি মোট বেতন, তো পড়ে রয়েছে কত? নব্বই পার্সেন্ট। তো নব্বই পার্সেন্ট সে কী করছে?
পাঁচ হাজার টাকা নব্বই পার্সেন্ট কত হচ্ছে? একবার গুণ করে চার হাজার পাঁচশো টাকা, তাই না? সেখান থেকে চার পার্সেন্ট সে বাড়ি ভাড়া দিচ্ছে। তো সেটা এভাবেও করতে পারো। চার পার্সেন্ট মানে হচ্ছে কত? চার বাই একশো, মানে মুখে মুখে চলে আসবে। তাহলে কত হচ্ছে? একশো আশি টাকা। এভাবেও তোমরা করতে পারো, বিয়োগ করার দরকার নেই, একবারই হচ্ছে। দেখো দশ পার্সেন্ট ব্যাংকে জমা দিচ্ছে, তাহলে কত টাকা পড়ে রয়েছে? নব্বই পার্সেন্ট। তো পাঁচ হাজার টাকার নব্বই পার্সেন্ট মানে কত? চার হাজার পাঁচশো টাকা। ন পাঁচে পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো টাকা। তো চার হাজার পাঁচশো টাকা চার পার্সেন্ট বাড়ি ভাড়া দিচ্ছে, মানে কি চার বাই একশো, একশো আশি টাকা, ঠিক আছে? আবার এটা আরও শর্টে করা যায়। দেখো কি বলেছে, দশ পার্সেন্ট কী করছে? ব্যাংকে জমা করছে, তাহলে পড়ে রয়েছে কত? নব্বই পার্সেন্ট, তাই তো? মুখে মুখে হবে। দশ পার্সেন্ট ব্যাংকে জমা করেছে, পড়ে রয়েছে নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্টের চার পার্সেন্ট বাড়ি ভাড়া দিচ্ছে। আচ্ছা নব্বই চার পার্সেন্ট কত? নব্বইয়ের চার পার্সেন্ট হচ্ছে কত? নব্বই পার্সেন্টের চার পার্সেন্ট হচ্ছে তিন দশমিক ছ পার্সেন্ট, ঠিক আছে? নব্বই পার্সেন্টের চার পার্সেন্ট কত? তিন দশমিক ছ পার্সেন্ট, ঠিক আছে? মানে এটা কি করছে? এটা হচ্ছে বাড়ি ভাড়া দিচ্ছে। তো পাঁচ হাজার টাকা তিন দশমিক ছয় করে দাও, ঠিক আছে? ডিভাইড বাই একশো, দুটো শূন্য দুটো শূন্য কাটলো, এটা হবে দেখো পাঁচ ছয় তিরিশে শূন্য, পাঁচ তিনে পনেরো আঠেরো, এই শূন্যটা নামবে, এই দশমিকটা আগে বসবে, উড়ে যাবে একশো আশি টাকা। এভাবেও তোমরা করতে পারো, তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে তোমরা সেভাবেই করবে, ঠিক আছে? তো প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা আর তৃতীয় সংখ্যা, ঠিক আছে? তো আমি যদি ধরে নিচ্ছি তৃতীয় সংখ্যাটা হচ্ছে একশো পার্সেন্ট, ঠিক আছে? তৃতীয় সংখ্যাটা যদি একশো পার্সেন্ট ধরে নিই, তাহলে কি বলছে? প্রথম সংখ্যাটি তৃতীয় সংখ্যা থেকে কত কম হচ্ছে? তিরিশ পার্সেন্ট কম হচ্ছে। মানে কত হবে? প্রথম সংখ্যাটা একশো থেকে যদি তিরিশ পার্সেন্ট কম হয় কত হবে? সত্তর পার্সেন্ট। দ্বিতীয় সংখ্যাটা কত হবে? দ্বিতীয় সংখ্যাটা দেখো, তৃতীয় সংখ্যাটাকে সাঁইত্রিশ পার্সেন্ট কম, মানে দ্বিতীয় সংখ্যাটা কত হবে? দ্বিতীয় সংখ্যাটা হবে তেষট্টি। দেখো তিনটে সংখ্যা আমি পেয়ে গেলাম, ঠিক আছে? এরপর কোশ্চানে কি বলেছে দেখো, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যা থেকে কত কম? দ্বিতীয় সংখ্যাটি, এই যে দ্বিতীয় সংখ্যা প্রথম সংখ্যা থেকে কত কম হচ্ছে? দেখো সাত কম হচ্ছে, তাই না? তেষট্টিতে সাত যোগ করো সত্তর চলে আসবে। দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার থেকে সাত কম, তো সাত যে কম হচ্ছে কতর মধ্যে? সত্তরের মধ্যে কম হচ্ছে। আমাদেরকে বার করতে বলেছে শতকরা কত কম, তো শতকরা বার করতে গেলে কীভাবে করব?
একশো দিয়ে গুণ করো, শূন্য শূন্য কাটলো, সাত সাতে কাটলো, মানে দশ পার্সেন্ট কম, ঠিক আছে? শতকরা দশ পার্সেন্ট কম। নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, লেবুর মূল্য কুড়ি পার্সেন্ট হ্রাস পায়, একজন ক্রেতা পঞ্চাশ টাকায় এক ডজন অতিরিক্ত লেবু পেতে পারে, হ্রাস পাওয়ার পর ডজন প্রতি মূল্য কত? ঠিক আছে, খুবই সহজ কোশ্চেন, খুবই সহজে করতে পারবে। কিভাবে? এই টাইপের অঙ্কগুলো করার সময় একটা ট্রিক্স মনে রাখবে। ট্রিক্সটা হচ্ছে এন ওয়ান আর ওয়ান সমান হচ্ছে এন টু আর টু, ঠিক আছে? এন ওয়ান মানে নাম্বার ওয়ান, ঠিক আছে, মানে প্রথমে যতগুলো পাচ্ছিলাম, ঠিক আছে, প্রথমে কতজন লেবু পাচ্ছিলাম সেটা আমরা জানি না, তাই না? প্রথমে কতজন লেবু পাচ্ছি সেটা আমরা জানি না, সেটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, ঠিক আছে? আর ওয়ান প্রথমে দামটা দেখো কুড়ি পার্সেন্ট হ্রাস পাওয়ার পর, মানে আগে ছিল একশো, পরে হচ্ছে কুড়ি টাকা হ্রাস পেয়েছে, মানে আশি টাকা হয়েছে। তো প্রথমে কত ছিল? একশো টাকা, পরে তো কুড়ি টাকা হ্রাস পেয়ে আশি টাকা হয়েছে, তাহলে আর ওয়ানের জায়গায় একশো লিখে দিচ্ছি। এন টু মানে পরে যতগুলো বেশি পাচ্ছি, আগে এক্সট্রা পাচ্ছিলাম, পরে পাচ্ছি কত? এক ডজন অতিরিক্ত পাচ্ছি, মানে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? তখন আর টুটা কত হবে বলো তো? আর টু হবে একশো টাকার থেকে কুড়ি টাকা কমে যাচ্ছে, মানে কত? আশি টাকা, ঠিক আছে? তো কাটাকুটিটা এখানেই করতে পারো, শূন্য শূন্য কেটে দাও, দু পাঁচে দুই চারে, তো এখান থেকে ফাইভ এক্স সমান পাচ্ছি কত? ফোর এক্স প্লাস ফোর, অতএব এক্স সমান পাচ্ছি কত? চার। এই চারটা কি ডজন, ঠিক আছে? এগুলো যেতগুলো করেছি ডজন, আর ডজন যদি না করতে চাইতাম তখন এখানে মানে বারো দিয়ে গুণ করে দিতে হতো, ঠিক আছে? তো আমরা যদি ডজনে করছি মানে চার ডজন, ঠিক আছে? এক্স মানে কি চার ডজন, এক্স মানে কি এন ওয়ান ধরেছি, এন ওয়ান মানে কি প্রথমে চার ডজন কি লেবু পাওয়া যেত, কতই? চার ডজন লেবু পেয়ে যেত কত টাকায়? পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় আগে, আগে পঞ্চাশ টাকায় চার ডজন লেবু পাওয়া যেত আগে, আগে কত হচ্ছে পঞ্চাশ টাকায় কত? চার ডজন। আর পরে পাচ্ছি কত? পরে, পরে এক ডজন বেশি, পরে দেখো বলেছি এক ডজন বেশি মানে কি পরে পঞ্চাশ টাকায় কত? পাঁচ ডজন।
ঠিক আছে? তাহলে এরপর এখান থেকে আমরা দামটা খুব সহজে বার করতে পারবো। হ্রাস পাওয়ার পর ডজন প্রতি মূল্য কত, মানে কি পরে পরে পাঁচ ডজনের দাম পঞ্চাশ টাকা, এক ডজনের দাম বার করতে বলেছে, কত হবে? এক ডজনের দাম হচ্ছে দশ টাকা, তাই না? পাঁচ ডজনের দাম যদি পঞ্চাশ টাকা হয়, এক ডজনের দাম হচ্ছে দশ টাকা। আর আগে এক ডজনের দাম কত ছিল, এটা পরে বার করতে বলেছে, এটা এখানে আমাদের অ্যান্সার হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু কোশ্চেনে যদি বলে আগে কত ছিল, তখন কিভাবে করবে? আগে চার ডজনের দাম ছিল পঞ্চাশ টাকা, তাহলে এক ডজনের দাম কত হবে? আগে বারো দশমিক পাঁচ শূন্য টাকা, ঠিক আছে? তাহলে কোশ্চানে যদি আরও ঘুরিয়ে দেয়, মনে করো কোশ্চানে যদি আরও ঘুরিয়ে দেয় যে হ্রাস পাওয়ার পর কত টাকা ডজন প্রতি কত টাকা কম পাওয়া যাবে, ঠিক আছে? হ্রাস পাওয়ার পর ডজন প্রতি কত টাকা কম দাম পড়বে, তাহলে হ্রাস পাওয়ার পর ডজন প্রতি কত টাকা দাম পড়বে? আগে ছিল বারো দশমিক পাঁচ শূন্য টাকা, এখন হচ্ছে দশ টাকা, তো ক টাকা কম পড়বে? দু টাকা পঞ্চাশ পয়সা, এত টাকা কম পড়বে। এটাও কোশ্চেন আসতে পারে, হ্রাস পাওয়ার পর ডজন প্রতি মূল্য কত করে কম পড়বে, ঠিক আছে? আগের থেকে, মানে আগের থেকে হ্রাস পাওয়ার পর ডজন প্রতি মূল্য কত টাকা কম পড়বে, তখন দু টাকা পঞ্চাশ পয়সা, এটা অ্যান্সার, ঠিক আছে? আগে পঞ্চাশ টাকায় চার ডজন পাওয়া যেত, চার ডজন মানে হচ্ছে আটচল্লিশটা, একটার দাম যদি বার করতে বলো তখন তোমরা কীভাবে বার করবে? তখন হচ্ছে আটচল্লিশটার দাম আগে ছিল পঞ্চাশ টাকা, এখন ষাটটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে? একটার দাম এইভাবে আর করে নেবে। একটার দাম যদি কখনো কোশ্চেনে পড়ে, ডজন না দিয়ে এলো, শেষে দিল একটার দাম মূল্য কত আগে ছিল আর একটার মূল্য পরে কত হবে, তখন কী বার করবে? না, পঞ্চাশ টাকায় চার ডজন পাওয়া যেত মানে কি আটচল্লিশটা পাওয়া যেত, আটচল্লিশটার দাম পঞ্চাশ টাকা, একটার দাম সহজে বার করতে পারবে। পরে পঞ্চাশটার দাম পাঁচ ডজন মানে ষাট, ষাটটি, পঞ্চাশ টাকায় ষাটটি পাওয়া যাচ্ছে, তাহলে একটির দাম কত এটা বার করতে পারবে। যদি কোশ্চানে দিত একটির দাম কত, আগে কত ছিল বা পরে কত ছিল, তখন তোমরা এভাবে বার করবে। তো চলো শেষ অঙ্কটা করে নিই। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, চায়ের মূল্য কুড়ি পার্সেন্ট কমে যায়, ছশো টাকায় পাঁচ কেজি চা বেশি পাওয়া যায়, পূর্বে এক কেজি চায়ের মূল্য কত টাকা ছিল? সেম টাইপের অঙ্ক সেমভাবে হবে, ঠিক আছে? ট্রিক্সটা কি বললাম, এন ওয়ান আর ওয়ান সমান এন টু আর টু। তো আগে কত ছিল, কত কেজি ছিল জানি না, এক্স ধরে নিচ্ছি।
আর ওয়ান, আর ওয়ান সবসময় একশো হবে, কারণ একশোর থেকে কমেছে, কুড়ি পার্সেন্ট কমছে মানে কত? আশি টাকা হচ্ছে। তখন এন টু, এন টু কত? পাঁচ কেজি চা বেশি পাওয়া যায়, মানে কি এক্সের সাথে আরও পাঁচ যোগ করে দাও, তখন দামটা কত? আর টুটা হচ্ছে আশি, তাই তো? এই শূন্য শূন্য কাটো, দু পাঁচে দু চারে, ঠিক আছে? তো এখান থেকে এক্সের মান পাবো কত? এক্সের মান পাবো কুড়ি, ঠিক আছে? তো এক্সের মান যদি কুড়ি পাই, মানে কি এক্স মানে কুড়ি মানে কি আগে কুড়ি কেজি, ঠিক আছে? এক্স মানে কি এন ওয়ান মানে কি আগে যত কেজি পাওয়া যেত সেটাই। তো আগে কত কেজি পাওয়া যেত? কুড়ি কেজি, আগে কুড়ি কেজি পাওয়া যেত, ঠিক আছে? আগে কুড়ি কেজি পাওয়া যেত, ঠিক আছে, ছশো টাকায়, এখন পাঁচ কেজি বেশি পাওয়া যাচ্ছে। আগে ছশো টাকায় কত? ছশো টাকায় কুড়ি কেজি পাওয়া যেত, কুড়ি কেজি। আমাদেরকে বার করতে বলেছে আগে কি বলেছে, পূর্বে এক কেজি চার মূল্য কত? তো আগে ছশো টাকায় কুড়ি কেজি পাওয়া যেত, তাহলে এক কেজির দাম কত? এক কেজি তিরিশ টাকা, তাই না? কুড়ি কেজির দাম যদি ছশো টাকা হয়, এক কেজির দাম কত? তিরিশ টাকা। কত এক কেজির দাম? এখানে অ্যান্সার হয়ে গেছে, ঠিক আছে, অ্যান্সার এখানে চলে এসেছে, ঠিক আছে, তিরিশ টাকা, বাস, আর কিছু করার দরকার নেই। কিন্তু আরও যদি কিছু কোশ্চান অ্যাড করে, মানে ঘুরিয়ে দেয় একটু, তখন কী বার করতে বলবে? তাহলে আগে ছশো টাকায় কুড়ি কেজি পাওয়া যেত, এক কেজির দাম তিরিশ টাকা, এখন ছশো টাকায় কত পাওয়া যাচ্ছে? ছশো টাকায় পঁচিশ কেজি, পাঁচ কেজি বেশি বলেছে, দেখো ছশো টাকায় পাঁচ কেজি বেশি বলেছে, মানে পঁচিশ কেজি, কুড়ির সাথে পাঁচ যোগ করো পঁচিশ কেজি, ঠিক আছে। এখন পাওয়া যাচ্ছে কত? পঁচিশ কেজি ছশো টাকায়, তাই না? তো এখন এখন যদি বলতো এক কেজির দাম কত, কত হবে? পঁচিশ দিয়ে কাটো, পঁচিশ দুগুণে পঞ্চাশ, একশো পঁচিশ চারে চব্বিশ টাকা করে, ঠিক আছে। এখন এক কেজির দাম কত? চব্বিশ টাকা করে। এখন এক কেজির দাম কত? চব্বিশ টাকা, ঠিক আছে। এরপর যদি মূল্য হ্রাস বা বৃদ্ধিতে তো আগের থেকে কত প্রতি কেজিতে কত কম বা বেশি পাওয়া যাচ্ছে, কত? তিরিশ বাই চব্বিশ করে দাও, মানে ছ টাকা, কি ছ টাকা আগে পাওয়া যেত এক কেজিতে দাম ছিল তিরিশ টাকা, এখন এক কেজির দাম হচ্ছে চব্বিশ টাকা, মানে ছ টাকা কম, ঠিক আছে, প্রতি কেজিতে।
ছ টাকা কম কম লাগছে। তো আশা করি আজকের ক্লাসটা প্রত্যেকেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করো। আর যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলি দেখে নেবে।